বেশ কিছু দাবি দাওয়া এবং সমস্যার সমাধান নিয়ে মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তার সাথে দেখা করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আজকে আমি ডিআরএম এর সঙ্গে অফিসিয়ালি টাইম চেয়েছিলাম মালদা জেলার বিভিন্ন রেলকে কেন্দ্র করে যেগুলো আমাদের সমস্যা হয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের খালতিপুর ফ্লাইওভার যে হওয়ার কথা ছিল সেটার স্ট্যাটাস জানার জন্য এবং সেটা ডিমান্ড করার জন্য যে ইমিডিয়েট যেন সেই খালতিপুরের ফ্লাইওভারের যে কাজ সেটা যেন অতি সত্বর শুরু করা হয় এবং পজিশন কী আছে সেটা নিয়ে আলোচনা। এবং দ্বিতীয় হচ্ছে যে সদুল্লাপুরে বিভিন্ন জায়গায় আন্ডারপাস হয়েছে, কিন্তু সদুল্লাপুরে এখনও আন্ডারপাস হয়নি, তো সেটাও আমি ডিমান্ড করেছি এবং কালকে খুব পজিটিভ আলোচনা হয়েছে। কালকেই ওনারা সেটাকে ভিজিট করতে যাবে সদুল্লাপুরে এবং আশা করছি যে কোনো অসুবিধা না হলে সেটা হয়তো আগামী দিনে হবে।
আজ সকালেই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং ডিআরএম এর চলা এই কার্যকলাপে আজ আলোচনা শেষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, মালদহের কালিয়াচকের খালতিপুর ফ্লাইওভার তৈরির কাজ কোন অবস্থায় কতটা এগিয়েছে, কবে থেকে শুরু হবে তা নিয়ে যেমন আলোচনা হয়, ঠিক একই রকমভাবে ইংলিশ বাজারের সাদুল্লাপুর এলাকায় মালদা মোথাবাড়ি রাজ্য সড়কে আন্ডারপাস তৈরির দাবি জানানো হয়। 11:30 থেকে 9টা থেকে 11:30টার মধ্যে কলকাতাগামী ট্রেনের স্টপেজের দাবি জানানো হয়।
এবং দু তিনটে ইস্যু যেটা আমি তুলে ধরেছি যে বিশেষ করে কালিয়াচকে ব্যবসায়ী অনেক স্ট্রং, তো এখানকার প্রচুর ব্যবসায়ী তারা সারাদিন কাজ করার পর রাত্রিবেলা ট্রেন ধরে কলকাতা যায়। তো সেই জায়গাটাতে তাদেরকে হয় ফারাক্কায় ট্রেন ধরতে হয় কিংবা মালদা টাউনে এসে ট্রেন ধরতে হয়। তো ওখানে একটা ট্রেন স্টপেজ, বিশেষ করে রাত্রি 9টা থেকে 11টার মধ্যে ভালো একটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন যেন খালতিপুরে স্টপেজ দেওয়া হয় সেটা অনুরোধ করেছি এবং উনি বলেছেন, মনীষজি যিনি ডিআরএম রয়েছেন উনি এটা ফিজিবিলিটি চেক করে অবশ্যই এটা করার চেষ্টা করবেন, সেটা আমি ডিমান্ড রেখেছি। এবং আমাদের ফারাক্কা স্টেশনে আগে যে স্ট্রাকচার ছিল সেখানে পেশেন্টদের যাওয়া খুব ইজি ছিল, কিন্তু এখন নতুন স্ট্রাকচারে এত উঁচু হয়ে গেছে পেশেন্টদের যাওয়া খুব কঠিন হয়ে যায়। তো সেখানেও একটা ডিমান্ড করেছি যে এসকেলেটারের যেন ইমিডিয়েট করা হয়। তো এই কতগুলো জিনিস আমরা দাবি রেখেছি। এবং সবথেকে বড় দাবি হচ্ছে যে খালতিপুরে আমাদের যে ফ্লাইওভার এবং সদুল্লাপুরের যে ফ্লাইওভার কিংবা আন্ডারপাস যেটাই হোক, এই দুটোকে যেন তাড়াতাড়ি করা হয়। এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা খালতিপুরের ফ্লাইওভারের ইমিডিয়েট প্রসেস করছি এবং আগামী দিনে যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আমরা করবো। যদি কোনো সমস্যা হয় ওনারা জানাতে চেয়েছেন এবং আমাদের সহযোগিতার হাত সর্বত্রই থাকবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বেশ কিছু দাবি দাওয়া এবং সমস্যার সমাধান নিয়ে মালদা রেলওয়ে ডিভিশনের ডিআরএম মনীষ কুমার গুপ্তার সাথে দেখা করলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন।
আজকে আমি ডিআরএম এর সঙ্গে অফিসিয়ালি টাইম চেয়েছিলাম মালদা জেলার বিভিন্ন রেলকে কেন্দ্র করে যেগুলো আমাদের সমস্যা হয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আমাদের খালতিপুর ফ্লাইওভার যে হওয়ার কথা ছিল সেটার স্ট্যাটাস জানার জন্য এবং সেটা ডিমান্ড করার জন্য যে ইমিডিয়েট যেন সেই খালতিপুরে ফ্লাইওভারের যে কাজ সেটা যেন অতি সত্বর শুরু করা হয় এবং পজিশন কী আছে সেটা নিয়ে আলোচনা। এবং দ্বিতীয় হচ্ছে যে সদুল্লাপুরে বিভিন্ন জায়গায় আন্ডারপাস হয়েছে, কিন্তু সদুল্লাপুরে এখনও আন্ডারপাস হয়নি, তো সেটাও আমি ডিমান্ড করেছি এবং কালকে খুব পজিটিভ আলোচনা হয়েছে। কালকেই ওনারা সেটাকে ভিজিট করতে যাবে সদুল্লাপুরে এবং আশা করছি যে কোনো অসুবিধা না হলে সেটা হয়তো আগামী দিনে হবে।
আজ সকালেই মন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং ডিআরএম এর চলা এই কার্যকলাপে আজ আলোচনা শেষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, মালদহের কালিয়াচকের খালতিপুর ফ্লাইওভার তৈরির কাজ কোনো অবস্থায় কতটা এগিয়েছে, কবে থেকে শুরু হবে তা নিয়ে যেমন আলোচনা হয়, ঠিক একই রকমভাবে ইংলিশ বাজারের সাদুল্লাপুর এলাকায় মালদা মোথাবাড়ি রাজ্য সড়কে আন্ডারপাস তৈরির দাবি জানানো হয়। 11:30 থেকে 9টা থেকে 11:30টার মধ্যে কলকাতাগামী ট্রেনের স্টপেজের দাবি জানানো হয়।
এবং দু তিনটে ইস্যু যেটা আমি তুলে ধরেছি যে বিশেষ করে কালিয়াচকে ব্যবসায়ী অনেক স্ট্রং, তো এখানকার প্রচুর ব্যবসায়ী তারা সারাদিন কাজ করার পর রাত্রিবেলা ট্রেন ধরে কলকাতা যায়। তো সেই জায়গাটাতে তাদেরকে হয় ফারাক্কায় ট্রেন ধরতে হয় কিংবা মালদা টাউনে এসে ট্রেন ধরতে হয়। তো ওখানে একটা ট্রেন স্টপেজ, বিশেষ করে রাত্রি 9টা থেকে 11টার মধ্যে ভালো একটা ট্রেন, এক্সপ্রেস ট্রেন যেন খালতিপুরে স্টপেজ দেওয়া হয় সেটা অনুরোধ করেছি এবং উনি বলেছেন, মনীষজি যিনি ডিআরএম রয়েছেন উনি এটা ফিজিবিলিটি চেক করে অবশ্যই এটা করার চেষ্টা করবেন, সেটা আমি ডিমান্ড রেখেছি। এবং আমাদের ফারাক্কা স্টেশনে আগে যে স্ট্রাকচার ছিল সেখানে পেশেন্টদের যাওয়া খুব ইজি ছিল, কিন্তু এখন নতুন স্ট্রাকচারে এত উঁচু হয়ে গেছে পেশেন্টদের যাওয়া খুব কঠিন হয়ে যায়। তো সেখানেও একটা ডিমান্ড করেছি যে এসকেলেটারের যেন ইমিডিয়েট করা হয়। তো এই কতগুলো জিনিস আমরা দাবি রেখেছি এবং সবথেকে বড় দাবি হচ্ছে যে খালতিপুরে আমাদের যে ফ্লাইওভার এবং সদুল্লাপুরের যে ফ্লাইওভার কিংবা আন্ডারপাস যেটাই হোক, এই দুটোকে যেন তাড়াতাড়ি করা হয়। এবং ওনারা কথা দিয়েছেন যে আমরা খালতিপুরের ফ্লাইওভারের ইমিডিয়েট প্রসেস করছি এবং আগামী দিনে যত তাড়াতাড়ি সম্ভব ওটাকে আমরা করব। যদি কোনো সমস্যা হয় ওনারা জানাতে চেয়েছেন এবং আমাদের সহযোগিতার হাত সর্বত্রই থাকবে।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।